নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি মুগেশ্বরী বাঁধাকপির তরকারি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে এই তরকারিটি রান্না করেছি। এর জন্য নিয়ে নিয়েছি কুচনো বাঁধাকপি, টমেটো, মুগের ডাল আর ডুমো ডুমো করে কাটা আলু। দেখুন কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আলুগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিলে তাড়াতাড়ি করে ভাজাটা হবে। দেখুন ঢাকা খুলে ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে তুলে নেব। সব আলুগুলোকে আমি তুলে নিলাম। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিলাম হাফ বাটি মুগের ডাল। ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। বেশি পোড়ানো চলবে না, হালকা ভেজে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন কড়াইতে তেল আছে, আবারও খানিকটা তেল আমি দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 4টে তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। গরম মশলায় রয়েছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটাকেও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু তেলে নাড়াচাড়া করে নেব, আদার কাঁচা কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ, ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। লঙ্কার গুঁড়োটা আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, লাল হওয়ার জন্য রঙটা একটু ভালো হবে, আর কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা হবে। দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম মুগের ডাল। মুগের ডালটাকে ভেজে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এই ডালটাকে এবার আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটার সঙ্গে ডালটাকে ভালো করে কষিয়ে নেব।
2 মিনিট ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এবার বাঁধাকপি কুচানোটা আমি দিয়ে দেব। অল্প বাঁধাকপি দিয়ে আমি নেড়েচেড়ে আগে একটু মিশিয়ে নিলাম। এবার সব বাঁধাকপিটাই এতে দিয়ে দেব। দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে দিতে হবে। দেখুন সুন্দর করে আমি মশলা বাঁধাকপি সব একসাথে মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিট। 3 মিনিট পর আমি ফিরে এলাম। ঢাকাটা খুলে একবার নেড়ে দেব। দেখুন সামান্য করে জল বেরিয়েছে, আর ওই জলেতেই বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে আর মুগের ডালটাও সেদ্ধ হয়ে যাবে। আবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে এখনও জলটা রয়েছে, জলটা শোকায়নি। এতে আমি ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম। ভাজা আলুগুলো কপির সাথে ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে করলে বাঁধাকপিটা তাড়াতাড়ি সেদ্ধও হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর একটা গোটা টমেটো। দিয়ে ভালো করে নেড়ে দেব। এবার বাঁধাকপিটা যেহেতু হয়ে এসছে, বারবার নাড়তে হবে। এতে আমি জল ব্যবহার করলাম না, কেননা বাঁধাকপি দিয়ে জলটা বেরিয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য চিনি। এই নিরামিষ সবজিতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যতটা মিষ্টি খান ততটাই দেবেন। এবার দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা কপির সাথে ভালো করে মিশিয়ে দেব। আর গ্যাসের স্টিমটা একদম আমি লোতে রেখেছি। একটু ঘি দিয়ে দিলাম। এই নিরামিষ পদে ঘি গরম মশলা দিলে খেতে ভালো লাগে। দেখুন এবার নেড়েচেড়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগছে। দেখুন হয়ে গেছে আমার বাঁধাকপিটা। আমি এবার গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেব।
নিরামিষ দিনে এটা একটা ভালো পদ, আপনারাও বাড়িতে এটা ট্রাই করবেন। ভিডিওটা আমি এখানেই আজকে শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।